আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। আপনাদেরকে সবাইকে জানাই ঈদুল আজহারের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনাদের ঈদগুলো খুব ভালো মতোই কাটছে। এই তো আমরা একটু রাত চাঁদ রাতে, তখন রাত দশটা বাজে, একটু বাহিরে একটু ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম। আমাদের এলাকায় খুব সুন্দর করে লাইটিং করলো, ভাবলাম একটু বাইরে যেত একটু ছোট্ট একটা ভিডিও করে নেই। এই তো আর লাইটিংগুলো খুব সুন্দর করে করছে, তাই জন্যই আরও বেশি ভালো লাগতেছে এলাকাটা। আর এখন আমি একটু তালতলা মার্কেট আসছি একটু কিছু কসমেটিক কেনার জন্য। আমি খুব কষ্ট করে দোতলায় উঠছি, এত পরিমাণে মানুষ, এত পরিমাণে ভিড়, কি বলার বাহিরে। তাও ভালো লাগতেছে, একটু খুব ঘোরাঘুরি করতেছি। আর একটু আমরা একটু রিক্সা দিয়ে একটু এখন ঘুরতেই বের হয়েছি। এই তো। আর এই সাইড দিয়া প্রত্যেকটা স্টল দেখি কি মেয়েরা মেহেদি নিয়ে বসে, খুব মেহেদি দিয়ে দেয় ডিজাইন করে। ভালো লাগলো এই দৃশ্যটাও, খুবই ভালো লাগে, তাই একটু ভিডিও ক্যাপচার করে রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।